দরজার লোহার ছিটকিনি লাগানোর শব্দে কেঁপে উঠে ষোলো বছরের শিশুসুলভ মেয়ে তহুরা। ভয়ার্ত চোখে তাকিয়ে আছে দরজার দিকে মুখ করা হিংস্র লোকটির দিকে। বয়স তার চল্লিশ পেরিয়েছে হয়তো। মাথায় অর্ধেক চুলের সহিত মোটা মোচ, কি ভয়ঙ্কর দেখতে। বুকের নিচেই হাঁড়ির তলার মতো গোলগাল ভুঁড়ি, তলার সাথে মিশে রাখতেই হয়তো আলকাতরার মতো কালো রং ধরেছে মুখে। লোকটি দরজা ছেড়ে তহুরার দিকে ঘুরতেই যান যায় যায় অবস্থা তার। ভয়ে হাত পা শক্ত বরফের মতো জমে যাচ্ছে। এক জায়গায় স্থির সে, পেছনে কি সামনে কোনো দিকে সরে যাওয়ার সাহসটুকুও বুঝি কুলিয়ে উঠতে পারছে না। তহুরা দম আটকিয়ে চাপা আর্তনাদ তুলে, আমার খুব ভয় লাগতেছে কাকা, বাইরে যামু। লোকটি হেসে উঠল। হলদে দাঁতের সাথে বিশাল আকারের ভুঁড়িটা নেচে উঠছে। লোকটির হাসি দেখে মনে হচ্ছে তহুরা দারুণ একটি জোকস বলেছে। হাসতে হাসতে লোকটি শরীরে এঁকে থাকা শার্টের বোতাম খোলা শুরু করল। মুহূর্তেই লোকটিকে জঙ্গলি মানবের রূপে কল্পনায় ভাসছে তহুরার চোখে, যার হাত পা তো মানুষের মতো, কিন্তু শরীর জুড়ে কালো কাঁটাওয়ালা পশম। লোকটি শার্ট ফেলে তহুরার দিকে এগুতেই আতঙ্ক মাখা চিৎকার তুলল তহুরা, আম্মা বাঁচাও আমারে, আম্মা। ভয়ে তহুরা সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। কাঁদতে চাচ্ছে কিন্তু পারছে না, দৌড়ে পালাতে চাচ্ছে কিন্তু পারছে না। হঠাৎ করে মনে হলো সে মরণ দুয়ারে দাঁড়িয়ে আছে, এই বুঝি তার মরণ হবে। আজরাইল এসে তার গলা টিপে ধরবে, টেনে ছিঁড়ে নিয়ে যাবে তার রুহুটাকে। আচ্ছা, এই লোকটাই কি সেই ভয়ঙ্কর আজরাইল? তহুরার ভাবনার মাঝে লোকটি টেনে ধরে তহুরার গলায় লেগে থাকা ওড়নাকেই। তহুরা চোখ বন্ধ করে ধরণী কাঁপিয়ে চিৎকার তুলে, আল্লাহ গো বাঁচাও আমারে। ধপাস করে মেঝেতে পড়ে যায় তহুরা। রাগে লোকটির চোখের মণি বের হয়ে আসার উপক্রম। প্রচণ্ড বিশ্রী কালি নিয়ে তহুরার কোমর সই লাথি মারল। চোখে মুখে প্রচণ্ড রকমের বিরক্তের ধাঁচ নিয়ে দরজা খুলে হাঁক তুলল। সঙ্গে সঙ্গে দৌড়ে আসেন সাজিদা বেগম। অস্থিরতার সহিত কিছু বলবে তার আগেই লোকটির ঝাঁঝালো কণ্ঠ, ধরার আগেই বেহুশ, আমার সাথে ধোকা, দুই মাসের ভেতরে ধারের টাকা শোধ দিবি, না হলে।
সাজিদা বেগম মহা আতঙ্ক নিয়ে বললেন, দুই মাসে এত টেকা কেমনে শোধ দিমু মাতাব্বর সাহেব? আপনি আমারে কয়টা দিন সময় দেন, আমি ওরে সব শিখাইয়া দিমু। বয়স কম তো, তাই ভয় পাইছে। মাটিতে পড়ে থাকা তহুরার নিথর দেহে আরেকবার চোখ বুলাইল ফজলু মাতাব্বর। নিমিষেই চোখ দুটো ভরে উঠে লোভনীয় পাতায়। প্রথম বউটা মারা গিয়েছে দশ বছর হবে, দ্বিতীয় বউটা তালাক পাঠাইছে তাও তিন বছর হবে, তৃতীয় বিয়ের কথা চলছে, কিন্তু নিজ গ্রামে কেউ মেয়ে দিতে চায় না। বয়সটাও তো আর কম হয়নি। অন্য গ্রামে খোঁজ লাগিয়েছে অনেকদিন, কোনো সুখবরের দেখা মিলছে না। তার বউ কপালটা কেন যে এত পোড়া হলো কে জানে। কিন্তু শরীরে রক্ত, যে মেয়ে মানুষ নজরে আসলেই আগুন ছাড়া টগবগিয়ে ফুটতে থাকে। তহুরার দিকে লোভাতুর দৃষ্টি রেখেই বললেন, ওরে জলদি ঠিক কর, ছয় মাস পরেই নির্বাচন, ভোটের কার্যকলাপ শেষ হতেই বিয়ে করব। নজরে নজরে রাখিস, অন্য কোনো চিলের চোখে যেন না পড়ে। ফজলু মাতাব্বর চলে যেতেই এক মগ পানি নিয়ে আসেন সাজিদা বেগম। তহুরার মুখের ওপর ঢেলে দিতেই ধরফড়িয়ে উঠে তহুরা। সাজিদা বেগমকে জাপটে ধরে কান্নার কোলে ঢলে পড়ে তহুরা। ভেজা কণ্ঠ অনর্গল বলে যাচ্ছে, আম্মা তুমি আমারে বাঁচাইছো, ওই লোকটাকে দেখলেই আমার শরীর কাঁপে, কেমন কইরা চাই, মনে হয় চোখ দিয়াই আমারে গিল্লা খাইব। সাজিদা বেগম ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন তহুরাকে। তিক্তত কণ্ঠে বললেন, তোরে কতবার মানা করছি আমারে মা ডাকবি না, যা রুম থাইকা বাইরো। তহুরাকে টানতে টানতে রুম থেকে বের করে দিলেন সাজিদা বেগম। পাশের রুমে নজর রেখে বিলাপ শুরু করলেন, তোর বাপে তো আমারে বিয়াই করছে তোকে ফাই ফরমাস খাটার লাইগা, আর নিজে নিজে হাত পা ছাড়াইয়া বিছানায় পইরা আছে। আরে বেটা, বিছানায় যদি পইরা দিন রাত পার করবি, আমারে বিয়া করছিলি কেন? এই আমি সব কাম ছাড়লাম, আজ থেকে আমার, তোর বাপের, তোর বোনের আর তোর সবার খাওয়ানোর দায় তুই নিলি। মাস শেষে গুইনা গুইনা বারো হাজার টাকা দিবি, না হয় এই বাড়ি থাইকা সব তীরে বাইর কইরা দিমু। তহুরা ফ্যাল ফ্যাল চোখে তাকিয়ে আছে সামনের মানুষটির দিকে। উনি ঠিক কি বলছেন কিছুই যেন তার মাথায় ঢুকছে না। সে কি করে টাকা আনবে, তাও এতগুলো? এটা কি আদৌ সম্ভব? কাজ করলে সম্ভব হতে পারে, কিন্তু সে কি কাজ করবে? তাকে এত টাকা মাইনে দিয়ে কাজ দিবেই বা কে? তহুরা অনুরোধের চোখে সাজিদা বেগমের দিকে তাকালে উনি দুয়ারের চৌকাঠ থেকে উঠে দাঁড়ালেন। রুমের ভেতর ঢুকে তালা চাবি আনলেন। পাশের রুমটায় তালা লাগাতে লাগাতে বললেন, যতদিন না টাকা নিয়ে আইবি ততদিন তোর বাপ আর তোর বোন এই ঘরে বন্দি।
মাস শেষে টাকা দিয়ে যাবি, চাবি নিয়ে যাবি। সাজিদা বেগম নিজের রুমে গিয়ে ভেতর থেকে দরজা আটকে দিলেন। তহুরা দৌড়ে বন্ধ দরজার কাছে চলে গেলেন। ঘন ঘন করাঘাতে চিৎকার করে আম্মা আম্মা ডাকল, কিন্তু দরজা আর খুলেনি। একসময় ক্লান্ত হয়ে বসে পড়ে তহুরা। ঝরিয়ে চলে কান্নার ধারা। হাজারটা নালিশ রাখে সৃষ্টিকর্তার প্রতি। রাতের ঘন অন্ধকারে আঁতকে উঠছে তহুরা। কি করবে সে? বাইরে এভাবেই পড়ে থাকবে? দূর থেকে কুকুরের ঘেউ ঘেউ শব্দে কেঁপে উঠে তহুরা। ভেতরটা ভয়েরা কুড়ে কুড়ে খাচ্ছে। উপায়ন্তর না পেয়ে একটু দূরেই বাসা থেকে বের হওয়ার পথিতে একটা রুমের ঘটিত বাসাটা বাসাটির দিকে পা বাড়াইল তহুরা। এটাও তাদের ঘর। সবার থেকে দূরে একটু ভেতরে কাঁচা রাস্তার ঘন গ্রামে থাকে তহুরারা। এটা তার দাদার বাড়ি। বিস্তার জমির মধ্যেই তহুরার বাবা বাড়ি বানিয়েছিল। টিনের ঘর ভেঙে ইটের দেওয়াল দিয়ে তুলেছিল দুই রুমের ঘরটি, যেখানে একটিতে তহুরার বাবা, তহুরা আর তার বোন তনুজা থাকে, অপরটিতে সাজিদা বেগম। তার পরপরই আরেকটি ঘর তুলতে চেয়েছিল তহুরার বাবা, ছোট্ট তহুরার জন্য, নানা কারুকাজে সাজাবে বলে। কিন্তু অর্ধেক কাজ শেষ হতেই একটি দুর্ঘটনা ঘটে তহুরার বাবার সাথে। পেশায় রাজমিস্ত্রি ছিলেন তিনি। কাজের তাগিদেই শহরে গিয়েছিলেন। তখনই অপ্রত্যাশিত দুর্ঘটনায় তহুরার বাবার মেরুদণ্ড অকেজো হয়ে পড়ে। অসমাপ্ত ঘরটিকে কোনো রকমে সমাপ্ত ঘরকে ভাড়া দিয়েছেন সাজিদা বেগম। সেখানে মিলি নামের এক মেয়ে থাকছে প্রায় বছর খানেক থেকে। দ্বিগুণ দামে ভাড়া দিচ্ছে। মেয়েটিকে খুব পছন্দ তহুরার। কি সুন্দর দেখতে। ঠোঁটে সবসময় কড়া রঙের লিপস্টিক পরে, চোখে কাজল দিতে কখনো ভুল করে না। নিত্যদিন নতুন নতুন জামা পরে। চুলগুলো কি সুন্দর, রোদের আলো পড়লেই চিকচিক করে, অনেকটা রেশমি সুতোর মতো। কিন্তু মেয়েটি সবসময় একা থাকে, কারোর সাথে কথা বলে না। যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ দুয়ার টানা থাকে। মাঝে মধ্যে তহুরা দেখা পায়। তখন তহুরার ইচ্ছে হয় এই মেয়েটির দিকে শুধু চেয়েই থাকতে। তহুরা দেখলেই জিজ্ঞেস করবে, How are you pretty girl? Tahura কিছু বুঝতে পারে না, শুধু হা করে চেয়ে থেকে বলে, আপনার কথা কি সুন্দর। দরজায় পরপর ঠক ঠক শব্দে প্রচণ্ড বিরক্তি হচ্ছে মিলি। সে হাতে নেল পলিশ লাগাচ্ছিল আর ভিডিও কলে প্রেম আলাপ করছিল। এত রাতে কে এলো? ভুরু যারা বিরক্তে কুঁচকে গিয়ে কপালেও ভাঁজ পড়েছে। দরজা খুলে তহুরাকে দেখতেই কপালের ভাঁজ গায়েব। ঠোঁটে মিষ্টি হাসি নিয়ে বলল, How are you pretty girl? তহুরার দুঃখী মুখটায় ফুটে উঠেছে মুগ্ধতা। চোখের নোনা জল শুকিয়ে যাচ্ছে, চোখ জোড়া মোহিত। মিলি পুনরায় বলল, এত রাতে আমার কাছে কোনো সমস্যা? তহুরা সম্বিত ফিরে এসেছে, সাথে রাজ্যের করুণ আধার। হুট করেই বলল, আমারে একটা কাজ জুগাইয়া দিবা মিলি আপা? মিলির মুছে যাওয়া কপালের ভাঁজটা আবার ফিরে এসেছে, তবে এখানে একটা বিরক্তের না, উদ্বিগ্নের। তহুরাকে ভেতরে নিয়ে এসে বলল, তুমি তো সারাদিনই কাজ করো, আবার কোন কাজ করবে? যে কাজে অনেক টাকা পাওয়া যাইব। আম্মা কইছে এখন থেইকা সংসারের সব দায়িত্ব আমার, প্রতি মাসে খরচার টেকা দিতে হইব। ব্যাপারটা খুলে বলো তো। তহুরার মুখে সবটা শোনার পর বেশ চিন্তায় পড়ে গেল মিলি। এত অল্প বয়সের মেয়েটাকে সে কি কাজ দিবে? সাজিদা বেগমকে সে তো হাড়ে হাড়ে চিনে। ঘর ভাড়া পাঁচ তারিখের জায়গায় ছয় তারিখ হলেই বাড়ি ছেড়ে দেওয়ার হুমকি দেয়। মিলি বেশ কিছুক্ষণ ভেবে বলল, গার্মেন্টে চাকরি করবি? তুই তো লেখাপড়া জানিস না, তোর বয়সও কম, অন্য কোনো আইডিয়া মাথায় আসছে না। হুম, করুম। বারো হাজার টাকা দিব তো? না, তুই তো নতুন ঢুকবি। গার্মেন্টে নতুন ঢুকলে হেল্পারগিরি করতে হয়, বেতনও কম, এই ধর নয় হাজার থেকে সাড়ে নয় হাজার। তহুরা মুখ ভার করে বলল, তাইলে বাকি টাকা কোন থেকে আনমু? মিলি চিন্তিত মুখ করে কিছু সময় পার করে বলল, আমার চার নাম্বার বয়ফ্রেন্ড একটা গার্মেন্টের সুপারভাইজার, ওর সাথে কথা বলে দেখি। কিন্তু সমস্যা অন্য জায়গায়। কি সমস্যা? মিলি তহুরার আপদমস্তক দেখে নিয়ে বলল, এত কম বয়সে গার্মেন্টে ঢুকতেও অনেক খাটনি। তোরে দেখে তো বারো বছরের বাচ্চা মনে হচ্ছে। বয়স বাড়াতে হবে। কি করে? মিলি মুচকি হেসে বলল, মেয়েদের বয়স মাপার প্রধান অস্ত্র হলো উচ্চতা আর বুকের শেপ। তোর উচ্চতা ভালো, পাঁচ ফুট দুই তিন হবে, বাকিটা তৈরি করতে হবে। রাতে মিলির সাথেই ঘুমিয়েছিল তহুরা। নরম বিছানার ছোঁয়া পেতেই সে ঘুমিয়ে পড়েছিল। সকালে মিলির ডাকে ঘুম ভাঙে। তাকে মিলির জামা পরানো হয়েছে, জামার সাথে আর একটা বিশেষ জিনিস পরানো হয়েছে, একটু সাজগোজও করানো হয়েছে। হাতে কয়েকটি কাগজ ধরিয়ে দিতেই তহুরার করুণ কণ্ঠ, মিলি আপা, আমার কেমন হাঁসফাঁস লাগতেছে, মনে হচ্ছে কেউ আমারে যাইতা ধইরা আছে। উফ, কি গরম, চুলকাচ্ছে তো। মিলির হাসিতে তার ঠোঁটের কড়া লিপস্টিক ঝলক দিচ্ছে। হাসি নিয়ে বলল, জলদি হাঁট, বাস ধরতে হবে। তোকে রেখে আমাকে আমার অফিসে যেতে হবে, আমার ডিউটি নয়টায়। তহুরা হাঁটে আর এদিক ওদিক চোখ রেখে গলার দিক থেকে জামা উঁচু করে বুকে বাতাস দেয়। সময় বুঝে চুলকিয়ে নেই। এক সময় তারা বড় রাস্তায় চলে এসেছে। তহুরা এদিকটায় তেমন একটা আসেনি, বলতে গেলে কখনোই আসেনি। ছোটবেলায় একবার বাবার সাথে বড় মার্কেটে গিয়েছিল, তখন বাসেও চড়েছিল, কিন্তু তখন এত মানুষজন ছিল না। সকলের দিকে চোখ বুলিয়ে মিলির উদ্দেশ্যে বলল, মিলি আপা, আজ কি মেলা? হ্যাঁ, বাঁশ ধরার মেলা, তোরও ধরতে হবে। আমার হাত ধর, আমি দৌড় দিলে তুইও দৌড় দিবি। তহুরা মাথা একপাশে নামিয়ে সম্মতি জানালো। মিলির হাত ধরে ধীর পায়ে সকলের ভিড়ে ঢুকতেই কোমরের নিচের দিকে কারো হাতে শক্ত চাপ খেল। তহুরা আঁতকে উঠে পেছনে তাকালো, তার দিকে কেউ তাকিয়ে নেই। সকলেই সামনে থমকে থাকা বাসের দিকে দৌড়াচ্ছে। মিলিও দৌড় দিতে চাইল, কিন্তু তহুরার জন্য পারল না। কি রে, কি হলো? তহুরার অসহায় গলা, কে যেন আমার মাজা খামচে ধরছিল। মিলি তহুরার কাছাকাছি এসে সহজ গলায় বলল, মেয়েরা হলো লোভনীয় খাবার, সুযোগ পেলেই চতুষ্পদী মানবগুলো কামড়ে খেতে চায়, বুঝলি? মাত্র তো ঘরের বাইরে পা রাখলি, দেখ আরো কত কত জায়গায় কামড়ের ক্ষত তৈরি হয়। সকালে কড়া রোদের নিচে দাঁড়িয়ে আছে তহুরা, তার মতো আরো অনেকেই দাঁড়িয়ে আছে। সকলের মুখেই নানা ত্যক্ত বুলি আর বিরক্ত। কয়েকজন তো মাটিতেই বসে পড়ল। কিছু সময় অন্তর অন্তর এক দুজন গিয়ে দারোয়ানের সাথে কথা বলছে। ঠিক কি বলছে তা শুনতে পাচ্ছে না তহুরা। মিলি তাকে যেখানে দাঁড় করিয়ে রেখে গেছে সেখানেই দাঁড়িয়ে রইল সে। আদিল নামের একটি ছেলে আসবে তার সাথে দেখা করতে। তার সাথে দেখা হলেই চাকরি পাক্কা। সেই আদিল নামের লোকটির অপেক্ষায় আছে তহুরা। ঘামে তার আলুথালু অবস্থা। তহুরা নিচের দিকে তাকিয়ে বিড়বিড় করল। আগে নিচে তাকালে পা দেখা যেত, আর এখন বুক ছাড়া কিছু দেখা যায় না। তহুরার বিড়বিড়ানির মধ্যেই কর্কশ কণ্ঠ, তুই জলিলের মেয়ে তহুরা না? তহুরা চট করে চোখ রাখল সামনের লোকটির দিকে। লোকটিকে পরিচিত মনে হচ্ছে, কিন্তু মনে করতে পারছে না। বাবার বয়সী। ইনি তো এতক্ষণ গেটের কাছে দাঁড়িয়েছিলেন, মানে দারোয়ান। লোকটি তহুরার হাত থেকে কাগজপত্রগুলো নিয়ে নিল। চোখ বুলিয়ে সন্দেহী গলায় বলল, আমি আর জলিল তো একসাথে মুদির দোকান থেকে ব্লেড কিনে আনছিলাম নাড়ি কাটার জন্য। আমার মেয়ের বয়স তো ষোলো, তাহলে তোর বয়স আঠারো কি করে হলো?